নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে একটা ঝলমলে শনিবার। এত সুন্দর রোদ উঠেছে, বেরোতেও না ভালো লাগে। আজকে আমরা ছটা মোট পরিবার মিলে যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া করতে একটা হোটেলে। আমাদের এই গ্রুপে এই ছটা ফ্যামিলির মধ্যে দুটো ফ্যামিলির গাড়ি আছে, তো ওই দুটো ফ্যামিলির গাড়িতে আমরা বাদবাকিরা চলে যাচ্ছি, আর একটা উবের বুক করা হয়েছে, বাকি জনরা ওই উবেরে করে আসবে। উবের একটু দেরি করে আসাতে ওদের হয়তো একটু দেরি হচ্ছে, যাকগে ওরাও হয়তো এখনই চলে আসবে। আমরা তো একদম রেস্টুরেন্টের সামনে চলেই এসছি, আর এখন ঢোকার পালা। জানেন তো, এই রেস্টুরেন্টটায় আসার প্ল্যান আমাদের বেশ অনেক দিন থেকে, কিন্তু আসবো আসবো করে আসাই হচ্ছে না সবাই একসাথে। তো আজকে অবশেষে আমরা সবাই মিলে চলে এসেছি রেস্টুরেন্টে। শুনেছি এই রেস্টুরেন্টটা নাকি ভীষণ ভালো, মানে খুব ভালো মানের খাবার দাবার পাওয়া যায়, আর এর অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে সব কিছুই খুব ভালো। তবে দেখা যাক আজকে কেমন কি লাগে।
Hello ladies.
এই যে ওরাও ঢুকে গেছে, আমরা বসার 5-7 মিনিটের মধ্যে ওরাও কিন্তু ঢুকে গেল। ওদের জন্যই ওয়েট করছিলাম এতক্ষণ ধরে, ওরা না আসলে তো একসাথে খাবারও বুক করা যাচ্ছিল না।
এখন খাবার অর্ডারের পালা, 15 জন মানুষ আমরা, তো খাবার অর্ডার দিতে বেশ টাইমই লাগছে।
এই সই, ভালো করে কিন্তু ভিডিও করবি, আমাদের কিন্তু খুব ভালো ভালো ভিডিও আসা উচিত।
হ্যাঁ একদম, এই যে তুমি বলছো, এই যে সব কিন্তু ভিডিওতে আসছে, তুমি বলছো সব কিন্তু আসছে।
সুমিতা, এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটা জিজ্ঞেস করো তো, নেটওয়ার্ক আসছে না। প্লিজ।
আমাদের প্রচুর রকম খাবার অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা এখন ওয়েট করে আছি খাওয়ার জন্য। প্রচুর আমাদের মেনু দেখা যাক।
একদম।
ইন্দো চাইনিজ
এই একটা চাল নেবে, একটা দিয়ে নেবে, নিয়ে একটা দুটো চাইনিজ হয়ে যাবে পুরো।
প্রথমেই তো ড্রিঙ্কসের মধ্যে এই ড্রিঙ্কসটা নেওয়া হয়েছে, এটার নাম কিন্তু বেশ ভালো, স্পাইসি গোহাবা ড্রিঙ্ক। তো দেখা যাক কেমন হয় খেতে। আর এখন স্টার্টারও কিন্তু চলে এসছে।
আও, এই স্যুপটা তো অসাধারণ, প্লাস এটা, ও এটা জাস্ট।
এই তো স্যালারি এসছে তো কালকে, তাই জন্য সবার টাকাগুলো খরচ করতে এসেছে।
The food is fantabulous.
কিন্তু আমাদের বিলটা শুধু পিডব্লিউসি এটা করবে।
সবেমাত্র স্টার্টার খেলাম, স্টার্টারগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে 4-5 রকমের স্টার্টার খেলাম, মানে অসাধারণ ছিল। তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব ভালো। এটা এটা যেটা গোয়া ড্রিঙ্ক করছে, এটা খুব ভালো সত্যি।
আচ্ছা, তোমাদের কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লেগেছে। আমি অনেকদিন পর এলাম, কিন্তু এখনো খাবারের কোয়ালিটি একই আছে।
খারাপ করে দিচ্ছে।
কেমন লাগলো?
তোমাকে কেমন লাগলো?
মীরের কথা অনুযায়ী অসম সাগর।
মীরের কথা
সত্যি খুব ভালো ছিল খাবারগুলো, মানে যে কটা স্টার্টার নেওয়া হয়েছে, বেশ অনেকগুলোই স্টার্টার নেওয়া হয়েছে, খুবই ভালো ছিল।
দেখছো?
আমার এটা ফার্স্ট টাইম এখানে।
স্টার্টার খেয়ে না আমাদের অর্ধেক জনেরই পেট তো প্রায় ভরেই গেছে। আর এখন মেন কোর্সের পালা, অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছে, এগুলোই মিলিয়ে মিশিয়ে খাওয়া যাবে।
হচ্ছে লাস্ট ডেজার্ট আইটেম খাওয়ার পালা, সেটাই এখন চুজ করা হচ্ছে, তাই তো?
আমি কিন্তু এখনো চালিয়ে আছি।
চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
আমি যেই এসেছে না
यार, किसी घर में तो ये तो पूरा सील पैक्ड आया है। मैंने तो अभी
ওয়াও, কি দারুণ ডেজার্টটা দেখতে। এটার নাম কি?
Chocolate pudding with warm custard.
Oh my,
This is warm custard.
আমাকে একটা বলছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বেরোনোর পালা। শুনছি।
কি হয়েছে?
ও খেয়েছে।
তুমি খেয়েছো?
হ্যাঁ, ও খেয়েছে।
তুমি মালাই চিকেন খেয়েছো?
ভীষণ ভালো খেলাম। এখন ক্যাব আসবে একটা, আর দুটো তো গাড়ি আছেই, তো এখন যাওয়ার পালা।
আইসক্রিম খাবি? আমার কি গরম লাগছে রে।
কেমন খেলে?
ভালো খেয়েছি।
সবচেয়ে কোনটা ভালো লাগলো?
আইসক্রিম আর ব্রাউনিটা।
আইসক্রিম সত্যি খাবার ভালো ছিল।
এই সবাই বলো।
খাবারটা খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ খেলাম। তুমি কেমন খেলে বলো?
খুবই দামি রেস্টুরেন্ট ছিল, কিন্তু খাবারটা একদম দুর্দান্ত খেয়েছি আমরা। খুব দামি রেস্টুরেন্ট ছিল।
অনেক পাউন্ড চলে গেছে নাকি?
অনেক পাউন্ড চলে গেছে, এই মাসে ওয়েটার তো শেষ হয়ে গেছে।
চলো চলো চলো।
খাওয়া দাওয়া শেষ করে তো চললো বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা সবার সাথে, আর তারপরে চললো ফটো সেশন। আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। এক একজন এক একটা গাড়িতে আছি, আমরা আছি এখন সুমিতদার গাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।